Hello everyone, this is Maruf, welcome to my another vlog. তো আজকে আমরা চলে এসেছি নবগ্রাম ব্রিজের পশ্চিম পার। দুইশো বছরেরও অধিক সময় ধরে এখানে দাঁড়িয়ে আছে একটি রেইনট্রি গাছ। তো আমরা আমাদের ফ্রেন্ডদের ফোন দিছিলাম আর কি,
হ্যাঁ, ফ্রেন্ডের ফোন দিচ্ছিলাম একটু আগে, আমিই দিছি সব, বিশেষ করে একটু আগে ফোন দিছি, তারা বলছে যে আমরা লোকেশনে চলে আসছি
ওরা ওরা লোকেশনে আছে। তো ওই পিছনেই দেখতে পাচ্ছেন নবগ্রাম ব্রিজ, আর আমরা এখন যাচ্ছি ওই ব্রিজের পশ্চিম পার আর কি, ওই গাছের গোড়ায়।
ব্রিজের পশ্চিম পার।
তো ওইখানে আছে দুইটা ফ্রেন্ড, তো ওদের সাথে মিলে আমরা আজকে গাছটা ভিজিট করব। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তোরা কি করতে আসো এই জায়গা?
ও গাছটা একটু মাইপে দেখতেছিলাম যে হাতে পাই কিনা, পাইতেছি না, অনেক বড় বেড়া।
তোরা তোরা তো জীবনেও এই জায়গা ই করে পাবি না, কারণ যে তোরা তোরা দুইজনে ই করছো, তারপর ওই
আটশো নয় জন তো লাগবেই,
আরে বেড়া নাইলেও চার পাঁচ জন বেশি লাগবে,
গাছটা কিচ্ছু হইতেছে না।
কি চার পাঁচ জন, আটশো জন লাগবে নিচে, আট জন।
তো গাইস ওরা কিন্তু দুইজনে ই করছে,
অনেক বড় বেড়া।
পাবি না পাবি না পাবি না। আপনারা তো দেখছেনই যে প্রথমে ওরা মাপামাপি শুরু করছে আমাদের আসার আগেই। তো ওরা দুইজনে তো যাই হাতে পায় না, দুইজনে দুইজন কি জায়গায় পাঁচ সাত জনে এই গাছ হাতে পাইবে না। তো এটা তো যাইয়া একুশ ফুট মোটা আর
গোড়ার অংশ হইলো যে চল্লিশ ফুট
চল্লিশ ফুট
লম্বা, লম্বা হচ্ছে গোড়ার অংশ চল্লিশ ফুট উঁচু।
উঁচু।
তো এই যে দেখতেই পাচ্ছেন, আর এর যে শাখা হচ্ছে, শাখা ডাল হচ্ছে আটটি।
গাছটায় মোট শাখা আটটি,
এই যে যাই উপরে দেখতেই পাচ্ছেন যে এই যে শাখা ডাল মোটামুটি এক একটা ডাল কিন্তু এক একটা গাছের সমান, দেখতেই পাচ্ছেন ওই যে।
দশ পনেরো মতো, দশ দশ থেকে পনেরো।
আর হচ্ছে এই যে ডালগুলো কিন্তু দশ থেকে পনেরো ফুট আর কি যাইয়ে মোটা। আহ তো এটা এটা তোমার কাছে কেমন লাগতেছে এই গাছটা আসলে?
একটা গাছের সমান সমান।
গাছটা আমার কাছে তো মরণ পরিবেশ, এই জায়গা দুইশো বছর ধরে পুরোনো একটা গাছ, এটা কালের সাক্ষী হয়ে রয়েছে না, এটা তো অনেক আগে থেকেই কালের সাক্ষী হয়ে রয়েছে না, এটা ব্রিটিশ আমল থেকেই মনে করো ওরা সেই সময় কালের সাক্ষী হয়ে রয়েছে।
জোরে জোরে। হ্যাঁ
ব্রিটিশ আমলের শাসনও এই গাছটি পেয়েছে, ব্রিটিশ শাসনের শাসন পাইছে গেলাম এই গাছ।
না না হ্যাঁ, শাসন আমলের কাল থেকেই কিন্তু এটা দুইশো বছর।
হুম, এটা
আহ আমরা এখান থেকে অবশ্যই কোনো একজন মুরব্বী বা কেউ পাইলে অবশ্যই আমরা তার থেকে ইন্টারভিউ নেব যে এটা আসলে কি তাই তাদের ছোটবেলা থেকে দেখে কিনা।
তার ওদেরই হতে পারে।
তো অবশ্য তোমার কাছে আসলে গাছটা কেমন লাগতে আছে?
তবে এই গাছটা আমি যতবারই দেখি আমার বারবার দেখতে মন চায়। আমি অনেকবার এখানে আসছি, কিন্তু আমি যতবার আসছি আমি মাপার চেষ্টা করছি গাছটা কত বড়, কিন্তু আমি মাপতে কখনো মাপতে পারিনি।
তাহলে আজকে আচ্ছা, তাহলে আজকে আমরা কয় হাত এই গাছটা এসে দেখবো আমার নিজের হাতে?
হ্যাঁ এই হ্যাঁ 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 এইটা ঠিক আছে। এইটা আজকে যাই আমরা যাই এটা মাপ তো দেখবো যে আসলে কয় হাত কয়জনে আমরা তিন তিন দুই তিনজনে পাই কিনা।
না না, দুই দিন ধরে না।
আর এইখানে ও এইখানে নাকি যে সাপ, তারপরে যে পাখি, এরকমের কোনো বাসা ছিল বা পাখি, অনেক পাখি, আসলে কি সত্যি? আমি তো পাখির আওয়াজ শুনতে পাচ্ছি এখনো।
পাখি ছিল এখানে অনেক সময় দেখা গেছে, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে না, কারণ অনেক শিকারীরা এখানে আসে মাঝে ভিতরে এর জন্য বিলুপ্ত হয়ে গেছে। আর ইদানিং পাখিটিকে অনেকটাই দেখা যায় না, পাহাড় অঞ্চল থেকে আগে আসতো।
হ্যাঁ আসলেই, হ্যাঁ ঠিক আছে।
আর সাপের কথাটা তো
হ্যাঁ এখানে সাপ, তারপর আগে তো অনেক জায়গায় ছিল। তো যাই হোক, এবং আমার মনে হয় কি মাহফুজ, আমার মনে হয় কি জানো, এটা যেহেতু বর্তমানে মনে হয় সরকারি সম্পদ, তো সেহেতু আমার মনে হইতেছে যে এর পাশে বাউন্ডারি দিয়ে ওই যে চারপাশে যাই এইটার গোল দিয়ে বাউন্ডারি দিয়ে যদি কোনো কর্তৃপক্ষের নজরে এইটা পড়ে
যা কুমিরও থাকতে, গাছে কুমির থাকতে। হ্যাঁ, চারিপাশে গোল করে দি না, টাইস টাইস করে দিয়ে তো পারতো না।
হ্যাঁ,
বা আপনারা একটু শেয়ার দিয়ে কোনো কর্তৃপক্ষের নজরে এইটা ফালাইবেন যে এই গাছটা কিন্তু দেখতেই পাচ্ছেন একটা ঐতিহাসিক গাছ। তো
রাষ্ট্রীয় সম্পদ
মাটির ওই যে ক্ষয় হয়ে গেছে।
এই এবং এই পাড়গুলো কিন্তু ই হয়ে গেছে, যে ক্ষয় হয়ে গেছে।
শিকড় পানিতে ক্ষয় হয়ে যাইতেছে
তো গাছটা দুই হাজার সাত সালের ঘূর্ণিঝড়ে যেহেতু যদিও পড়ে নাই, এর শিকড় কিন্তু বিস্তৃত, তবুও যদি এখান থেকে বাদিয়ে নেওয়া যায়, তারপরে এখান থেকে একটু যাইয়া সুন্দরভাবে এড়িয়ে দিয়ে দেওয়া যায়, তারপর মাটি দিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু অবশ্যই অনেক সুন্দর হয়, ইট দিয়ে গাঁথনি দেওয়া যায়।
আমাদের।
তো তোমার কাছে কি এই অফারটা কেমন লাগতে আছে?
হ্যাঁ, তুমি আকাশ সেটা একটা ভালো প্রস্তাব দিয়েছো। তুমি ধরো ওটা চাইলে সবাই সবকিছু করতে পারে, কর্তৃপক্ষের নজর গেলে এই জিনিসটা, এই গাছের যে
হ্যাঁ, তো আপনারা যদি কেউ দেখেন অবশ্যই কর্তৃপক্ষের নজরে দেবেন এবং এটা শেয়ার দিয়ে দিবেন। ওই রকমের একটা এই না, কিন্তু আপনারা যদি এই গাছ প্রেমী হন বা দুইশো বছর পুরনো, দুইশো বছরের অধিক পুরনো গাছ দেখতে চান তাহলে আসতে পারেন, বাট অতটাও হাইপ না।
সুন্দর পিকনিক স্পটও আছে।
এই গাছটা আপনি দেখেন কি আপনার জন্ম থেকে এই গাছটা দেখেন আপনি?
আর
হ্যাঁ হ্যাঁ হয়, হ্যারও আগে, আপনার জন্মেরও আগে।
এই দেখান, এই দেখান, এইদিকে তাকান, এইদিকে তাকান।
তো গাইজ বুঝতেই পারতেছেন যে এই যে এই যে যাইয়ে তার দাড়ি চুল পাকছে। তো এখানে চাষ করছেন?
বরিশাল, ঝালকাঠি, এবার ওই গুচ্চা, সব জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যদি কেউ এখানে আসতে চায় তাহলে কিভাবে এখানে আসতে পারে?
তাই আমি বলি, প্রথমে যদি কেউ ঝালকাঠি দিয়ে আসতে চায়, তাহলে ঝালকাঠি কলেজ মোড় থেকে একটা লেগুনা বা ম্যাজিক বা অটো এই দিয়ে ওই নবগ্রাম স্ট্যান্ডে নামতে হবে। স্ট্যান্ডে নামিয়া বা একটা পায়ে হাঁটতে আসতে পারে বা অটো লই আসতে পারে, বা নবগ্রাম পশ্চিম পারে ডাল দিয়ে নামলেই যে কেউ বললেই যে এই যে ভেন্ডি গাছটা দেখতে যাইতে হবে, তাহলে তারাই বলবে যে ভূমি অফিসের দিকে এই রাস্তার দিক নামিয়ে দিলেই দেখাই দেবে। আর যদি কেউ বরিশাল যাইতে চায়, হাতেমালি চৌমাথা থেকে লেগুনা লইয়া তারপর হাল আলফা লইয়া চলে আসলেই এই যে আর মানুষের কইলেই হইবে যে এখানে মোটর রেন্ডি গাছটা কোন জায়গা, দেখাই দেবে যে কোন জায়গা। নবগ্রাম ব্রিজের পশ্চিম পার, তিন নং নবগ্রাম ইউনিয়ন ভূমি অফিস।
তো গাইস এর পাশ দিয়ে শিবগঞ্জ নামক একটি নদী বয়ে যাওয়ার কারণে এর সৌন্দর্য আরও ফুটে উঠেছে কয়েক গুণ। কারণ এই নদীটি নদী এই নদীর পাড়ে এই যে গাছটি হওয়ার কারণে দেখতেই পাচ্ছেন যে গাছের সৌন্দর্যটা অনেক বৃদ্ধি পেয়েছে এবং এই গাছটা অনেক মানুষকে আর কি যে এখানে আসে অনেকেই বিশ্রাম নেয়, যেমন আমরাই মাঝে মধ্যে আসি, আসে এখানে রেস্ট নেই সবাই। তো আসলেই এই গাছটা একটা ঐতিহ্যবাহী গাছ এবং এর সংস্কার দরকার এবং পাড়টার সংস্কার দরকার। তো অবশ্যই এটা কর্তৃপক্ষের যদি দৃষ্টিতে যায় অবশ্যই করবেন। তো মাহফুজ এবং তোমাদের তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই।
খোদা হাফেজ।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।